বন্ধুরা, একটা কেস দেখাচ্ছি আমি, একটা নতুন কেস, এবং কেসটা পিকুলিয়ার কেস। সব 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 কেস তো সবসময় পাওয়া যায় না, এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কি ওষুধ দিচ্ছি সেটা বুঝিয়ে দিচ্ছি এবং এর কী সমস্যা সেটা বলে দিচ্ছি। এর মেন সমস্যা হচ্ছে ও সব ভুলে যায়। রাত্রেবেলায় যা পড়াশোনা করে সকালে ওর কিছুই মনে থাকে না, পুরোটাই ভুলে যায়, একদমই মনে থাকে না। তুমি একটু বলো তোমার কি অসুবিধা হয়?
আমার মনে হয় কি আমি যাই এক একটু পড়াশোনা করি, সব আমি রাত্রে মনে হয় কি যে আমি বলে দেবো, যেটুকুই পড়াশোনা করি। আর আবার কি হয়, সকালবেলাতে আমার মনে হয় কি কিছু নেই মাথায়।
কোরআন মাদ্রাসায় পড়ো তুমি, কোরআনের ধরো দশটা যদি সূরা মুখস্থ করো রাত্রেবেলায়, সঙ্গে সঙ্গে তুমি বলতে পারো, কিন্তু সকালে যখন তোমাকে ধরা হয় এটা সূরা বলো, তখন তুমি একদম পুরোপুরি ভুলে যাও, কিছুই মনে থাকে না।
জি। জি। জি, বলতে পারব। জি, ভুলে যাই। হালকা এক একটা।
হালকা হয়তো মনে থাকে কিন্তু ভুলে যাও। মেন হচ্ছে এটাই ওর মেন সমস্যা হচ্ছে বন্ধুরা, যে ও সব ভুলে যায়।
জি, ওটাই।
ও এই সমস্যা নিয়ে এসছি আমার কাছে দেখাতে। এবং তার সঙ্গে একটা সমস্যা হচ্ছে কোমরে ডান দিকে ব্যথা হয় বললে, অল্প অল্প ডান দিকের ব্যথা তো, এবং হাতে ওর কর্ন হয়েছে।
জি। জি, ডান দিকে।
হাতের কর্নটা দেখাও একটু, এই যে হাতের এই যে কর্নগুলো হয়েছে এগুলো, এটা হয়েছে ওর ডান হাতে। সো ওর মেন সমস্যা হচ্ছে ও ভুলে যায়। ও এটা নিয়ে এসছে আমার কাছে, আমি তাই লিখেছি। দেখাচ্ছি বন্ধুরা কেসটে গিয়ে আমি। Sajid Ahmed, sixteen years old male, একটা বাচ্চা ছেলে। এর মেন সমস্যা হচ্ছে ও সব ভুলে যায়। এটা যদি ওল্ড এজে হয় this is the common symptom, কিন্তু এই বয়সে হচ্ছে this is the uncommon peculiar symptom. এটা তো হওয়ার কথা ছিল না। So or memory very weak and forgetfulness, even what he read, কী পড়েছে সেটাও ভুলে যায়। এটা তিন বছর ধরে তার সমস্যা হয়ে দাঁড়িয়েছে, একটা বার্নিং প্রবলেম। তার সঙ্গে কোমরে ব্যথা দু মাস ধরে হচ্ছে, corn on right side. Family হিস্ট্রিতে সেরকম কিছু পেলাম না, বাবার শুধুমাত্র সুগার আছে। ওর খিদেটা একটু বেশি, হ্যাঁ, ও প্রচণ্ড খায়, একটু পরেই আবার খিদে পেয়ে যায়, আবার খেলে আবার খিদে পেয়ে যায়। সো অ্যাপিটাইট is voracious R ravenous, এবং জল পিপাসা খুব বেশি, হট পেশেন্ট। তোমার খিদেটা তুমি একটু বেশি বলেছ, একটু খেলে আবার খিদে পায়, মনে হচ্ছে তোমার খিদের মন ভরল না, আবার খাই।
জি বলেছি। জি, ওটাই। জি না। জি।
আর জল পিপাসাটা কেমন বলেছো, দিনে ক লিটার জল খাও?
হবে সাত থেকে আট।
সাত আট লিটার জল হয়ে যায়। ও দু লিটারের বোতল জল নিয়ে বসলে এক ঘন্টার মধ্যে দু লিটার শেষ করে দেয়, ঠিক তো?
জি।
অনেক জল পিপাসা। তুমি মাছ মাংস ডিমের মধ্যে কোনটা পছন্দ করে বললে?
মাংস।
মাংস। মিষ্টি পছন্দ করো?
জি, মিষ্টি।
মিষ্টিটাও পছন্দ করো। আর কি বললে? কাঁচা লঙ্কা পছন্দ করো, ঝাল।
জি।
টক বলতে লেবু এইসবগুলো টক পছন্দ করো।
জি।
কোল্ড ড্রিঙ্কসটা পছন্দ করো।
জি।
কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে বন্ধুরা, দেখাচ্ছি। ও ডিজায়ার মিট এবং সুইটস, আমি ও যা বলেছে আমি তাই লিখেছি। কোল্ড ড্রিঙ্কস এবং গ্রিন চিলি, ও ঝাল একটু পছন্দ করে, টক পছন্দ করে।
এবং ড্রিমসের জিজ্ঞাসা করতে গিয়ে দেখলাম ও সাপের স্বপ্ন খুব দেখে, রাত্রেবেলায় প্রতিদিনই সাপের স্বপ্ন দেখে। তুমি সাপের স্বপ্নটা প্রায় দেখো বললে, মনে হচ্ছে তোমার চারিদিকে ঘিরে আছে এরকম তুমি দেখো।
জি, প্রায়। জি, ওই রকমও মনে হয়। আমি মনে হয় কি কোথায় চলে গিয়েছি।
আর কি হয়, কোথায় চলে গেছো সেখানেও সাপ আছে, সাপে ধরে আছে তোমাকে চারিদিকে।
আহ, জি, ওখানেও সাপ আছে।
So tremendous dreams of the snakes, রাত্রেবেলায় ও সাপের স্বপ্ন প্রচুর দেখে এবং ও সাপেরও অল্প অল্প ভয় পায়।
জি।
আর একটা কি বললে, তোমার পিছন থেকে কেউ মনে হয় হলে আসছে এরকম সাম ডিলিউশন, সে তার একটা ডিলিউশন আছে যে কিছু একটা ফিরে আসছে পিছন থেকে, কিন্তু ভয় সে পায় না, সে সাহস মানে অতটা ভয় নেই।
জি, আসছে। জি।
কিন্তু বজ্রপাতের ভয় পাও বললে, ঝড় বৃষ্টি বজ্রপাতের ভয় পাও, রাগটা একটু বেশি।
জি, ওটাই বল।
এবং মেন সমস্যাই ও নিয়ে এসছে যে ফরগেটফুলনেস, ওর কিছুই মনে থাকে না। সো এই হচ্ছে ওর প্রেজেন্ট কমপ্লেন্স, মেমোরি উইক এবং ফরগেটফুলনেস, এবং হচ্ছে সিমটম। আমি যা সিমটম পেয়েছি তাই দেখাচ্ছি বন্ধুরা। আমি আরেকটা দিক দেখাচ্ছি, এখানে দুটো ওষুধ আমার মাথায় আসছে, আমার অ্যাঙ্গেল থেকে, আমার বুদ্ধি বিচার দিয়ে, আমার অ্যাকুমেন পাওয়ার দিয়ে আমি যা বুঝছি সেটা হচ্ছে দুটো মেডিসিন। এক হচ্ছে মেমোরি উইক এবং কোমরে ব্যথা, this is the rheumatic diathesis, এবং corn on corn on right hand, so this is also the sycotics O সাইকোসিস। খিদে বেশি, খিদে বেশি Medorrhinum, Lac caninum, Psorinum, Cina, sulphur, Lycopodium. জল পিপাসা খুব বেশি, মেডোরিনামে জল পিপাসা বেশি, মেডোরিনাম হট পেশেন্ট। মেডোরিনাম মিষ্টি পছন্দ করে, কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে, টক পছন্দ করে। ইউরিন ফ্রিকোয়েন্ট, রাত্রে খুব হয়, এবং ফিয়ার অফ থান্ডারস্টর্ম, এটা Medorrhinum symptom. So some symptoms covered by the Medorrhinum, একটা দিক। আর একটা দিক, আমি যদি ল্যাককাইনিনাম ভাবি, memory very weak and forgetful, this is the red line symptom of the Lac caninum, এবং also low back pain for covered by the Lac caninum. আমি দেখাবো ল্যাককাইনাম অ্যালেন্সকি নোট থেকে। এবং খিদে খুব বেশি, also covered by Lac caninum, পিপাসা বেশি ল্যাককাইনাম, চিলি পছন্দ করে গ্রিন চিলি ল্যাককাইনাম, টক পছন্দ করে ল্যাককাইনাম, কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে Lac caninum. Dreams of snake is the very very important symptoms of the Lac caninum Lachesis. এরা খুব সাপের স্বপ্ন দেখে এবং খুব বেশি দেখে। So tremendous dreams of snake, this is another symptom of the Lac caninum. Fear of snake, this is also symptoms of the Lac caninum, and forgetfulness including Lac caninum এবং some delusion of the Lac caninum. So Lac caninum দেখাবো বন্ধুরা, Lac caninum Allen's keynote, very forgetfulness, absent minded, makes purchase and walk away without them.
তারপরে বলছে in writing use too many words or not the right words, right ones, omits final letter or letters in word, cannot concentrate the mind to read or study, very nervous. So in this complaint in is covered by the Lac caninum. এবং ল্যাক ক্যানিনাম ইরিটেবল, ও রাগ বেশি, ইরিটেবল, ল্যাক ক্যানিনামের ইরিটেবল। এবং dreams, dreams of snake, fear of snake, green chilli এবং টক পছন্দ করে। ল্যাক ক্যানিনামের খিদে বেশি বলেছে, ও যা বলেছে তাই লেখা আছে। Very hungry, can not eat enough to satisfy, as hungry after eating as before. Cina, Calcarea carb, Lycopodium, আমি যা বলেছি সেগুলোই লেখা আছে বন্ধুরা। So this is the symptom of the Lac caninum, খিদে খুব বেশি। এবং আরেকটা সিমটম যেটা দেখাচ্ছি যে ব্যাক এক, ওর কোমরে যন্ত্রণা হচ্ছে। So backache intense, unbearable across the super sacral region, extending to right nates and right sciatic nerve, aggravate by the rest on the fast moving, that is the Rhus tox. So this is the symptom of the Lac caninum. আমি প্রথমে ল্যাক ক্যানিনাম দিতে চাইছি, কারণ মেন যে কমপ্লেন সিমটম নিয়ে এসছে this is covered by the Lac caninum. Low back pain is covered by the Lac caninum. খিদে বেশি ল্যাক ক্যানিনাম, হট জল পিপাসা বেশি ল্যাক ক্যানিনাম, চিলি পছন্দ করে গ্রিন চিলি এবং sour Lac caninum, dreams of snake Lac caninum এবং ফিয়ার অফ স্নেক ল্যাক ক্যানিনাম। এবং আমি ল্যাক ক্যানিনাম দিতে চাইছি first prescription, my first prescription is Lac caninum. Lac caninum zero by one থেকে আমি শুরু করব। দেন আমার হাতে থাকছে মেডোরিনাম, পরে আমি মেডোরিনাম লাগতেও পারে এবং পরেও কেমন থাকছে আমি ভিডিওতে শেয়ার করবো বন্ধুরা, আমি দেখাবো সবাইকে কেমন থাকছে।